ভাই সাব খবর এখান খবর খান দেরি হইয়া যায়। ভাই সাব ভাই সাব
গরু আপনার?
জি জি,
কত যাচ্ছেন এটা?
দুশো দশ চাচ্ছি।
দুই লাখ দশ।
জি,
কয় মন হবে
সাত মন।
আশা করা যায়?
জি, সাত মন ওজন আছে। সাত মন একটু বেশি হবে।
আঙ্কেল এটা কত বলতেছেন?
এটা চাচ্ছি চল্লিশ।
একচল্লিশ। আঙ্কেল গরু আপনার? আনুমানিক গোশ কতটুকু হবে? দাম কত রাখছেন? হ্যাঁ, এক পঁয়তাল্লিশ। কত বলতেছেন?
একশো দুশো সত্তর।
দুই সত্তর। আঙ্কেল এটা কত বলতেছেন? এক পঁয়ষট্টি। হ্যাঁ। আঙ্কেল গরু আপনার? গোশ কতটুকু হবে?
সাড়ে তিন মন।
কত রাখছেন দাম?
দাম এক লাখ দশ।
এক লাখ দশ। গোশ কতটুকু হবে এটাই? চার মন প্লাস। দাম কত রাখছেন? এক পঁয়তাল্লিশ। বলছেন ভাই?
দাম চাইলে দুশো সত্তর।
দুই সত্তর। আঙ্কেল এটা কত বলতেছেন? এক তিরিশ। আঙ্কেল এটা কত বলতেছেন? হ্যাঁ, একশো দশ। গোশ হবে কতটুকু ভাই এটা?
কত সাড়ে চার মন পার হবে।
কত বলতেছেন এটা?
একশো পঞ্চান্ন।
এক পঞ্চান্ন। আঙ্কেল গরু আপনার? কতটুকু হবে গোশ এটাই?
সাড়ে পাঁচ মন।
কত যাচ্ছেন দাম?
এক লাখ আশি।
এক লাখ আশি।
Hello guys, welcome to back my new video. Right now আমি এখন আছি যশোর সদরের ভেতর সব থেকে বড় কুরবানির পশুর হাট, যেটা কিনা অবস্থিত যশোর টু মাগুরা মহাসড়কের পাশেই খাজুরা তেল পাম্পের সামনে এই বিশাল বড় গরু ছাগলের হাটটি অবস্থিত, যেখানে কিনা আপনি গরুর পাশাপাশি ছাগলও পেয়ে যাবেন এই একই হাটে। সো গাইস, আমাদের ছোট্ট একটি গরুর ফার্ম আছে। বৃষ্টির কারণে এবার আমরা গরু হাটে উঠাইনি। এইবার আমাদের ফার্ম থেকে মোটামুটি সব গরুই সেল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অবশিষ্ট আর এই কয়টা গরুই আছে এখন। ঈদের আর মাত্র একদিন বাকি থাকায় এই কয়টা গরু আজকে আমরা হাটে উঠাবো। আমাদের ফার্মে এগুলা ফ্রিজিয়ান গরু নয়, মোটামুটি সবকটাই দেশি প্রজাতির গরু। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিছু ছোট গরু আছে, এগুলো হচ্ছে ঈদের জন্য নয়। তারপরেও যদি এই গরুগুলো কারোর পছন্দ হয় বা নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকলো। এছাড়াও ইউটিউবে আমাদের ভিডিওটি দেখে থাকলে ডেসক্রিপশন বোর্ডে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন। ঈদের দিন সকাল পর্যন্ত আমাদের এই সার্ভিসটা চালু থাকবে। এছাড়াও আমাদের কাছ থেকে গরু পারচেস করলে যশোর সদরের ভেতর যে কোনো প্রান্তে গরু পরিবহন করার জন্য সুব্যবস্থা থাকবে। দর্শক, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি যশোর খাজুরাই কুরবানির পশু হাটে।
এটা গরু কি আপনার? আচ্ছা, গরু আপনার? কত হবে আনুমানিক গোশ? দাম কত রাখছেন?
আমি একশো তিরিশ চাইছি ভাই।
একশো তিরিশ, এক লাখ তিরিশ। আচ্ছা, গরু আপনার? দাম কত রাখছেন এটার? এক পনেরো। গোশ কত হবে আনুমানিক? তিন মন প্লাস। ওকে, গোশ কতটুকু আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত রাখছেন এটা? একচল্লিশ।
বিট বান্ধে বিট বান্ধে ধরে বসে বসে আছে।
বলতেছেন ভাই?
দাম চাইলে দুশো সত্তর।
দুই সত্তর। কত বলতেছেন?
একশো দুশো সত্তর।
দুই সত্তর। আঙ্কেল, এটা কত বলতেছেন? একত্রিশ। আঙ্কেল, এটা কত বলতেছেন?
এটা এটা পঁয়ষট্টি চাচ্ছে হ্যাঁ,
এক পঁয়ষট্টি।
আমি কইছি লাখের নিচে
আঙ্কেল, এটা কত বলতেছেন?
একশো দশ যাচ্ছি ভাই, একশো দশ
হ্যাঁ, একশো দশ।
কম আছে কতি।
আঙ্কেল, এটা কত বলতেছেন?
এটা চাচ্ছি চল্লিশ।
একচল্লিশ। গোশ হবে কতটুকু ভাই এটা?
কত সাড়ে চার মন পার হবে।
কত বলতেছেন এটা?
একশো পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
জি।
গরু আমি বললাম না আটিনি।
গরু আপনার?
জি জি,
কত যাচ্ছেন এটা?
দুশো দশ চাচ্ছি।
দুই লাখ দশ।
জি,
কয় মন হবে
সাত মন।
আশা করা যায়?
জি, সাত মন ওজন আছে। সাত মন একটু বেশি হবে, তা সাত মনই ভালো।
সো গাইস, আজকের ভ্লগটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক।